আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সাহাবীরা এসে জিজ্ঞেস করলো, উম্মুল মুমিনিন, রাসূলের চরিত্র সম্পর্কে আমাদের কিছু শোনান, আমাদের কিছু উপদেশ বানিয়ে দেন, আমরা কিছু উপদেশ নিতে চাই। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ওগো সাহাবীরা, তোমরা কি কোরআন পড়ো নাই? সাহাবীরা বলল, হ্যাঁ, আমরা কোরআন পড়েছি। আল্লাহর নবীর স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো সাহাবীরা, তাহলে রসুলের চরিত্র জানার কেন, চরিত্র জানার জন্য আমার কাছে এসেছো? যে কোরআন, ওইটা হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এখানে আয়েশা সিদ্দিকা কি বললেন? উম্মুল মুমিনিন বললেন যে রসুলের চরিত্র হলো কোরআন। আল্লাহ নবীর স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা বললেন, ওগো সাহাবীরা, তোমরা যে কোরআনুল কারীম দেখো, এই কোরআনটা হলো পাতায় লিপিবদ্ধ কোরআন। এই কোরআনটা হলো হাঁটাফেরা চলাফেরা করতে পারে না, নড়াচড়া করতে পারে না। আর তোমরা যদি জীবন্ত কোরআন দেখতে চাও, চলন্তমান কোরআন দেখতে চাও, তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে দেখো, এইটা হলো 30 পারা কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে সেই নবীর উম্মত আমি হলাম, সেই নবীর উম্মত আপনি হলেন। হওয়ার পরে মারা যাওয়ার পরে আপনার জন্য 40-এ করবে কিংবা 3 দিনে খানা দেবে, পাঁচ গ্রামের লোক ডেকে এনে খাওয়াই দেওয়া হবে। আপনি এদিকে কোরআন মানলেন না, কোরআনের ধার ধারলেন না, ইসলামের বিধিবিধান মেনে চললেন না। আমার বন্ধুগণ, যখন আপনাকে একটা দুটো তিনটে গরু জবাই করে খানা দেওয়া হবে, এতে কোনো উপকার হবে কিনা? হবে। আমার বন্ধুগণ, যে এক মানুষের পেট ভরবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য বলছিলাম ভাইরা, আপনার ওই ছেলের ভরসা করবেন না, মেয়ের ভরসা করবেন না। আপনি নিজে যে ইনকাম করেছেন, এর দ্বারা আপনি কি উপার্জন করতে পারতেছেন, আখেরাতের কি সঞ্চয় করতে পারতেছেন, এইটা আপনার আর আমার দেখার প্রয়োজন আছে না নাই? আছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আপনি মারা যাবেন, আমি মারা যাব, আমার 100 বিঘা জমি আছে, আমার বন্ধুগণ, আপনার 500 বিঘা জমি আছে। ওই ছেলেরা মনে করবে কি তাড়াতাড়ি করে আব্বার যার মাটি দিতে পারলে বাঁচে। এইবার 3 দিন যেতে না যেতেই জমি জমা ভাগ বাটোয়ারা করবে, আপনার কথা আর মনে থাকবে না? থাকবে? আপনার কথা মনে থাকবে? আপনার কথা মনে থাকবে, আপনার স্মরণ করবে। এই যে পাঁচ ওয়াক্ত নামাজ আপনার কাছে মাথার কাছে থাকবে, আপনি যে কোরআন তেলাওয়াত করেছেন, কোরআন বিধিবিধান মেনে চলেছেন, কোরআন আপনার জন্য সুপারিশ করবে। রমজান মাসে রোজা রেখেছেন, রোজা আপনার জন্য সুপারিশ করবে। আমার বন্ধুগণ, ওখানে কারো সুপারিশ কাজ হবে না, কিন্তু যেগুলো আপনার জন্য সুপারিশ করবে ওইগুলো আপনি মাইনাস করে চললেন, আর আমি মাইনাস করে চললাম, ঠিক কিনা? বাস্তব মিলে নেন, যেগুলো আপনার জন্য আমার জন্য সুপারিশ করবে এইগুলো আমরা মাইনাস করে চললাম, আর যেগুলো আমার জন্য সুপারিশ করবে না, সেইগুলো আমরা নিয়ে মাতামাতি করি, ঠিক কিনা বলেন? হ্যাঁ, আমার ভাইরা, আমার বন্ধু, তাই বলতেছি যে আজকে যার বয়স 80-90 হয়ে গেছে, আপনারা মনে করতে পারেন যে আমি এখন কোরআন কি পড়তে পারি, এখনকার স্কুলে যাওয়া যায়, আর এখন গেলে সবার সামনে গেলে যদি জিজ্ঞেস করে আলিফ বা তা সা পড়ো, তখন প্রেস্টিজের ব্যাপার, এটা মনে করে না? আছে না নাই? আমার বন্ধুগণ, তাদের কাছে আমি প্রশ্ন করি, এখানে যারা আসছেন যে মসজিদে জমায়, কমপক্ষে কারোর না কারোর 3 বিঘা, 4 বিঘা, 5 বিঘা, 10 বিঘা জমি আছে না নাই? আছে না নাই? তাহলে যদি কোনো ব্যক্তি একটা লেখা পড়াও জানে না, ওই ব্যক্তির মনে করেন 5 বিঘা জমি আছে, 5 বিঘা জমি থাকার পরে ওই জমি সংক্রান্ত নিয়ে পাশের লোকের সঙ্গে গ্যাঞ্জাম হয়েছে, এখন লেখাপড়া জানে না, কিছুই জানে না, তাহলে ওই ব্যক্তি বলবে, আমি তখন লেখাপড়া জানি না, যা তুই নিগি যা, 1 বিঘে নিগি যা। বলেন, কি হবে? দেবেন, ছাড়বে? আপনারা বলেন, বুঝতে পারছেন কথা? ছাড়বে? আর ওই লোক কি করবে? জানি না যখন যাবে না, ওই কাগজপাতি দলিল টলিল নিয়ে এর কাছে যাবে, কার কাছে যাবে? উকিলের কাছে যাবে। কি যে জমি যাকে বোঝে তার কাছে যাবে না, যাবে না? এইবার ও যা বলি দেবে, ওই উকিল সাহেব কিংবা যে জমি যাকে বোঝে, যা বলে দেবে ঠিক মাথায় তাই এনে সেই কাজ করবে না, করবে না? পারবে না? এই ক্ষেত্রে যদি আপনার 1 বিঘে জমি, 10 কাঠা জমি, 5 কাঠা জমি মাইনাস করতে না চান, তখন যদি আপনার এর পিছনে হাজার হাজার টাকা খরচ করতে হয়, তাও করবেন। এমনকি যদি ওই ব্যক্তি জোর দখল করে আসে, আপনিও কাঁচা মারবেন না, মারবেন না? মারবে না? কাঁচা মারবে না? তাহলে ওই ব্যক্তি, আপনি যখন কাঁচা মারলেন, লেখাপড়া জানেন না, তাহলে এই ব্যক্তি আপনি বলেন কি করে যে আমার বয়স এখন 80 বছর হয়ে গেছে, আমি এখন কোরআন শিখার বয়স নেই? হ্যাঁ, কোরআন শিখার বয়স এখন নেই, এই কথা বললে আল্লাহকে ছাড় দেবে? দেবে? ফেরেশতারা কি? আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। এলাকার ছেলে মেয়ে সকালবেলা নাস্তা খেয়ে, এলাকার ছেলে মেয়ে সকালবেলা নাস্তা খেয়ে আমপারা আর কায়দা নিয়ে মক্তবে যাইতাম। কারোর বুকে থাকিত আল কোরআন, কারোর বুকে থাকিত আল কোরআন। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বলো ঠিক কিনা? আপনাদের আমাদের বয়সে দেখেন, সেই যখন ছোটবেলায় ছিলেন, ওই সময় কি মক্তবে ডাকতো না? আপনারা পায়জামা পরে, প্যান্ট পরে একটা আমপারা নিয়ে ছোট দিতাম, ঠিক কিনা দেবে না? আমরা পড়েছি এক বারান্দায় যেই পড়াশোনা করেছি, আলিফ বা তা। এখন তো আলিফ বা তা সা, তখন পড়েছে আলিফ বে তে সে, এর পড়াচ্ছে না? আগে যারা দেখেন, এইরকম ভাবে আমরা তখন শিখেছি। এখন তো মাখরাজ উচ্চারণ হয়ে গেছে। আমার বন্ধুগণ, যে কথা বলছিলাম, তাহলে কোরআন আমাদের জানতে হবে। কোরআন যদি জানেন, তাহলে কোরআন যদি আপনি জানেন, তাহলে আপনার আমার দ্বারা অন্যায় হবে না। তখন দেখা যাবে যে কোরআনের যে অধিকার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন কোরআন নাজিল হয়েছে, কোরআন দিয়ে জীবন পরিচালনা করেছেন, ঠিক কোরআন দিয়ে তিনি ব্যক্তি, পরিবার, রাষ্ট্রীয়, সমাজ, সব জায়গায় কোরআন দিয়ে গঠন করেছে, না করে নাই? তিনি যে একাধিক স্ত্রী ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি বলেন, কোন স্ত্রী দ্বিমত হয়েছে? হয়েছে? তার কারণ কোরআনের যে শিক্ষানীতি তিনি পরিবারে গঠন করেছেন। আজকের আমাদের পরিবারে যদি কারোর দুই বউ থাকে, তিন বউ থাকে, তাই একটা রাখতে হয় আমেরিকায়, একটা রাখতে হয় সুইজারল্যান্ডে, ঠিক কিনা? আর যদি এক জায়গায় রাখে তাহলে মানে আগুন আর তেল ফায়ার হয়ে যায়, আগুনের মতো এরকম হয় না, আগুন জ্বলিয়ে ওঠে, ঠিক কিনা? এক জায়গায় থাকতে চায় না। আমার বন্ধুগণ, এইরকম পরিস্থিতি, তার কারণ হলো কোরআন আপনার আমাদের ভিতরে আজকের নাই। আজকে দেন বিয়ে করতে যায়, ছেলে মেয়েরা বিয়ে করতে যায়, আপনার মেয়ে আপনার ছেলে বিয়ে দেন, বিয়ে দেওয়ার সময় দেখা যায় যে আপনার